বন্ধুরা, কিসের ভিডিও বলো তো? এটা ধর্মরাজ সাউন্ডের নতুন ফোর কে মেশিন নেওয়া হলো আজকে। এবার থেকে আঠেরো পনেরো তিরিশ সে আপনারা দেখতে পাবেন পাঁচটা ফোর কে। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আজই ফোর কে মেশিন নিয়ে আসা হলো কোম্পানির ঘর থেকে, ডাইরেক্ট কলকাতা থেকে নিয়ে আসা হলো। বন্ধুরা, এই যে পাঁচটা ফোর কে একটা মেশিন খুলে দেখা হয়েছে। এগুলো আগের মেশিনগুলো সবই দেখছেন, সাতশো হাজার এদিকে আছে মেশিনের লাট। এই যে নতুন পনেরো আঠেরো পনেরো তিরিশ, এই যে ফোর কেটা খুলে এইখানে রাখা হয়েছে। একটা ফোর কে বার করে দেখা হলো পেটি থেকে কীরকম কি স্ট্রেঞ্জারের। এবার থেকে দেখবেন। আর ফার্স্ট ভাড়া হচ্ছে, ফার্স্ট ভাড়া হচ্ছে কোথায় গো?
ধর্মরাজ সাউন্ডের ফার্স্ট ভাড়া হচ্ছে পূর্ণগ্রাম, মেমারি পূর্ণগ্রাম, আঠেরো পনেরোর ফার্স্ট ফিল।
ফার্স্ট ভাড়া হচ্ছে আমাদের বুধবার, হ্যাঁ কি ফার্স্ট ভাড়া হচ্ছে মেমারি ফার্স্ট ফিল্ড আঠেরো ইঞ্চি তিরিশের। এই যে আমাদের নতুন আঠেরো পনেরো তিরিশ, এই যে আঠেরো ইঞ্চি আগে ভিডিও দেখেছিলেন, এখন ঘরে রাখা আছে। শুক্রবার দিন ফার্স্ট ফিল্ড দেখতে পাবেন, শুক্রবার দিন মাল বেরোবে। শনিবার দিন কম্পিটিশান ভিডিওর মাধ্যম দিয়ে বলে দেওয়া হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এইখানেই ভিডিওটা শেষ করছি।